রুদ্র তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া বক্ষে বেজেছে বিদ্যুৎ বাং স্বপ্নের জালছে দিয়া ভাবিতেছিলাম উঠি কিনা উঠি অন্ধতামস গেছে কিনা ছুটি রুদ্ধ নয়ন মেলি না মেলি তন্দ্রা জরিমা মাজিয়া এমন সময় তোমার বিষান উঠেছে বাজিয়া বাজেরে গরজে বাজে রে দগ্ধ মেঘেরে রন্ধ্রে রন্ধ্রে দীপ্ত গগন মাঝেরে চমকি জাগিয়া পূর্ব ভুবন তুমি রক্ত বদন ললাটে ফে নাগিনী রুদ্রবিনে কি বাজিল সুপ্রভাতের রাগিনী মুগ্ধ কোকিল কই ডাকে ডালে কই ফোটে ফুল বনের আড়ালে বহুকাল পরে হঠাৎ অমানিসা গেল ফাটিয়া তোমার তো আধার মহিষে দুখানা করিল কাটিয়া ব্যথায় ভুবন ভরিছে ঝড় ঝড় করি রক্ত আলোক গগণী গগণে ঝড়িছে, কেহবা জাগিয়া উঠেছে কম্পিয়া কি হ পাস্পুনি ধড়ছে। তোমারে স্সানে কিং কর দও দীর্ঘনিষয় ভুকারি সুষ্ক অধরে লেহ আলেহিয়া উঠেছে ফুকারি ফুকারি। অতিথি তারা যে আমাদের ঘরে করিছে নৃত্য প্রাঙ্গন পরে খোল খোল দার গৃহস্থ থেকো না থেকো না লুকাই যার যাহা আছে আনো আনো সব দিতে হবে চুকাই ঘুমায় না কেহরে হৃদয় ছিন্ন করিয়া ভান্ড ভরিয়া দেহরে প্রাণ কি মোহের লাগে রেখেছিস স্নেহরে উদয়ের পথে শোনিকার বাণী ভয় নাই ওরে ভয় নাই নিঃশেষে প্রাণ যে করিবে দান ক্ষয় নাই তার ক্ষয় নাই হিরুদ্র তব সঙ্গী তামি কেমনই গাহিব কহিদাও স্বামী মরণ নৃত্যে ছন্দ মিলাই হৃদয় ডমরু বাজাব ভীষণ দুঃখী ডালি ভরে লই তোমার অর্ঘ সাজাব এসেছে প্রভাত এসেছে তিমির অন্তক শিব শঙ্কর কি হাসে হেসেছে যে জাগিল তার চিত্ত আজিকে ভীম আনন্দে ভেসেছে জীবন সীবনেশ্ব পেতে হবে তব পরিচয় তোমার ডঙ্কা হবে যে বাজাতে সকল শঙ্কা করিজন। ভালোই হয়েছে ঝঞ্ঝার বাই প্রলয়ের জটা পড়েছে ছড়ায় ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহ বাহনে মিলন যজ্ঞে অগ্নি জ্বালাবে বজ্র শিখার দাহনে তিমির রাত্রি পোহায় মহাসম্পদ তোমারই লভিব সব সম্পদ খোয়াই লব অমৃত অমৃতগুরিয়া তোমার চরমিছোয়